এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আজকের আবহাওয়ার বড় আপডেট। আগামী 24 ঘন্টার মধ্যেই ফের আবহাওয়ার ভোল বদল। রবিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে রাজ্যে। এর জেরে আরও কমবে শীতের আমেজ, অনেকটাই বাড়বে তাপমাত্রা। ভারী বৃষ্টির সতর্কতা বাংলার বিভিন্ন জেলায়। সরস্বতী পুজোর আগেই বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস দিল হাওয়া অফিস। তারপর আবারও মিলতে পারে শীতের আমেজ। একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে ঘন কুয়াশা জারি থাকবে। আগামী 24 ঘন্টায় রয়েছে বৃষ্টির সতর্কতা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সতর্কতা, কবে থেকে ফের জাঁকিয়ে পড়তে পারে শীত, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আবহাওয়া দপ্তর বলছে শীতের দুরন্ত কামব্যাক, আরও নামবে পারদ, বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই রবিবার রাত থেকেই পারদ নামতে শুরু করেছে বঙ্গে। ফের একবার শীতের জোরালো অনুভূতি মিলছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে আগামী 48 ঘন্টায় আরও নামবে তাপমাত্রা। আগামী 2 দিনের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এরই মধ্যে কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনাও। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার জেরে এই মরশুমে বারবার বাধাপ্রাপ্ত হয়েছে উত্তর হাওয়ার গতি। তারই জেরে তাপমাত্রার পারদও চড়েছে, শীতের অনুভূতি কমেছে। তবে রবিবার থেকেই তাপমাত্রার বদলটা চোখে পড়তে শুরু করেছে। 26শে জানুয়ারি থেকেই ঠান্ডার অনুভূতি ফিরতে শুরু করেছে বঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবারের মধ্যেই জেলায় জেলায় তাপমাত্রা আরও 4 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। রবিবার রাত থেকে তাপমাত্রা নামতে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা 4 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সকালের দিকে থাকবে কুয়াশার দাপট। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার পাশাপাশি দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে কুয়াশার জেরে সকালের দিকে দৃশ্যমানতা কমে যেতে পারে। বুধবারের পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা ফের বাড়তে শুরু করবে। ফের একবার শীতের আমেজে ধাক্কা আসবে বঙ্গে। এইটাই শীতের লাস্ট ইনিংস বলেই মনে করছে আবহাওয়াবিদরা। সরস্বতী পুজোর পর থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। এদিকে রবিবার রাত থেকে শহর কলকাতাতেও ফিরেছে শীতের আমেজ। কলকাতাতেও সরস্বতী পুজো পর্যন্ত শীতের এই আমেজ বহাল থাকবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এদিকে আগামী 48 ঘন্টায় পারদ নামলেও আগামী বুধবারের পর কলকাতায় তাপমাত্রা সামান্য বাড়বে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হচ্ছে, বুধবার পর্যন্ত তাপমাত্রার পারদ 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। মঙ্গলবার উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বুধবারের পর উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ চড়বে। তবে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকবে কুয়াশার দাপটও। বঙ্গে এইটাই শীতের লাস্ট ইনিংস বলেই মনে করছে আবহাওয়াবিদরা। সরস্বতী পুজোর পর থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে।